আসসালামু আলাইকুম ভিউয়ার্স, AH ডিজিটাল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে Notion data entry সম্পর্কে আলোচনা করব। বন্ধুরা, ধৈর্য ধরে আমাদের সঙ্গেই থাকুন। তো নোশনে ডাটা এন্ট্রির জন্য আপনি একটি ডাটাবেস তৈরি করুন। প্রথমে Notion data এন্ট্রির জন্য সবচেয়ে কার্যকর উপায় হলো ডাটাবেস ব্যবহার করা। তো এক্ষেত্রে নতুন পেজ তৈরি করুন। আপনার Notion ওয়ার্ক স্পেসে একটি নতুন পেজ তৈরি করবেন। এটি বাম পাশের সাইড বারে নিউ পেজ বোতাম বাটনে ক্লিক করে আপনার বিদ্যমান কোনো পেজের মধ্যে বা পেজ টাইপ করে আপনি এটা করতে পারবেন। বন্ধুরা, নোশনটা খুবই চমৎকার এবং সময় উপযোগী একটি অ্যাপস, একটি সাইট। আপনি এখানে যেয়ে আপনার বায়ারের কাজ করতে পারবেন এবং সাথে সাথে আপনার নিজের কাজও আপনি করতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এরপরে আমরা ডাটাবেস টাইপ কোন টাইপের হবে সেটা নির্বাচন করতে হবে। তো নতুন পেজে আসার পর আপনাকে ডাটাবেজের একটি ভিউ বেছে নিতে বলা হবে। তো আপনি আপনার প্রয়োজন অনুযায়ী একটি ভিউ নির্বাচন করতে পারেন। যে ভিউগুলো ওখানে বিদ্যমান হবে সেগুলোর মধ্যে থাকবে table, board, gallery, list, calendar, timeline এগুলা। তো বন্ধুরা, এখানে টেবিল কিভাবে দেখবেন, যে টেবিল সারিবদ্ধ ডাটার জন্য এটা সবচেয়ে প্রচলিত এবং সহজবোধ্য। মূলত টেবিলটাই বেশি জনপ্রিয়। আমরা টেবিল নিয়েই বেশি আলোচনা করব। তো আপনাদের জ্ঞাতার্থে বা জানার জন্য আমি অন্যান্যগুলো একটু দেখাচ্ছি। তারপরে বোর্ড, বোর্ড পাবেন সেখানে দেখুন কানবান স্টাইলের ওয়ার্কফ্লো বা স্ট্যাটাস ট্র্যাকিং এর জন্য এটি উপযুক্ত। এখন বিষয়টা হচ্ছে বন্ধুরা, আপনাদের যার যেটা পছন্দ সেটা আপনি আপনারা এখান থেকে বেছে নেবেন। এরপর দেখুন ইনলাইন বা ফুল পেজ ডাটাবেস। তো আপনি পেজের ভিতরে একটি ইনলাইন ডাটাবেস তৈরি করতে পারেন যা পেজের অন্যান্য কন্টেন্টের সাথে থাকে, অথবা একটি ফুল পেজ ডাটাবেস যা পুরো পেজ জুড়ে থাকে। তো ডেটা এন্ট্রির সুবিধার জন্য সাধারণত ফুল পেজ ডাটাবেস নির্বাচন করাটাই ভালো। তো বন্ধুরা, আমি সম্প্রতি আমার বায়ারের সঙ্গে কাজ করেছি এই Notion ডাটাবেসে। তো তিনি আমাকে লিঙ্ক দিয়েছিলেন, সেই লিঙ্ক আমি ওপেন করে সেখানে প্রবেশ করেছি। করার পরে তাদের কিছু কাজ করা ছিল, বাকিটা আমি করেছি। খুবই চমৎকার একটি সফটওয়্যার, এখানে কাজ করতে খুব ভালো লাগবে এবং অনেকগুলো তথ্য এখানে আপনি সংযোজন করতে পারবেন। তো প্রথমত বন্ধুরা, আমরা কিভাবে নোশনে লগ ইন করবো সেটি দেখাচ্ছি। দেখুন, একটা ব্রাউজারে প্রবেশ করুন, ব্রাউজারে প্রবেশ করে লগ ইন। তো এটা সাইট থেকে অটো আপনার অ্যাকাউন্টটা খুলে নেবে। শুধুমাত্র আপনার কোনভাবে যাবেন, গুগল অ্যাকাউন্টে যাবেন নাকি অ্যাপে যাবেন নাকি মাইক্রোসফটে, বা যেটাতে যাবেন সেটা ক্লিক করুন। তো আমি গুগলে যাব। দেখুন, think it make it, log in to your Notion account, অর্থাৎ আপনার গুগল ব্রাউজারের মাধ্যম দিয়ে যখন আপনি ঢুকবেন তখন ওরা অটোমেটিকলি ওরা অ্যাকাউন্ট তৈরি করে নেবে। তো দেখুন এখানে আমার মেইল নাম্বার টাম্বার থাকবে, মেইল নাম্বার দিয়েই প্রবেশ করতে হবে। তো আমরা ওখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন সাইন ইন টু Notion ওখানে নিয়ে যাচ্ছে। তো এখানে দেখুন লিখছে Google will allow Notion to access this info about you. তো আমার নাম, আমার মেইল নাম্বার ওখানে থাকবে, দেখাবে। তো আমি এবার স্ক্রল বার থেকে নিচে নামবো, নিচে নেমে ওখানে কন্টিনিউ লেখা পাবো, কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করলেই আমার অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। তো এভাবেই নোশনে অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে বন্ধুরা। তো দেখুন ওরা অনেক তথ্য জানতে চাইবে যে আপনি কি কাজে এটা ব্যবহার করবেন। আর ওখানে পেইড ভার্সান আছে আর ফ্রি ভার্সান আছে। তো আমি দিলাম ফর ওয়ার্ক। এরপরে ওরা welcome জানাচ্ছে। এবার বলছে যে দেখুন উইথ my team বা one on on my own, আপনি যে কোনো একটা নিতে পারেন। তবে আমরা টিমের সঙ্গে যেহেতু কাজ করব এই জন্য টিমটাই নেব। তো আপনার নিজের তথ্য আপনি কিন্তু ওখানে রাখতে পারবেন। তো উইথ my team আমরা ক্লিক করলাম। এরপরে বলছে যে তোমার সম্পর্কে কিছু বলো, অর্থাৎ কিছু তথ্য ওখানে আপনি দিবেন, যেহেতু এটা অ্যাকাউন্ট তৈরি হচ্ছে। তো ওদের যেটা প্রয়োজন সেটা আপনারা মানে আপনার মতো আপনি দিবেন আর কি, যে কোনো একটা দিলেও হবে, কাজ করতে আপত্তি নাই। তো আমি দিলাম কাস্টমার, যে কোনো একটা দেওয়া যেতে পারে। দেখুন অনেকগুলো অপশন আছে, product design, knowledge management, educator, customer service আছে। দেখুন আমি কাস্টমার সার্ভিসটায় ক্লিক করলাম। হ্যাঁ, এরপরে বলছে যে তোমার রোলটা কি থাকবে। তো এখানে অনেকগুলো রোল আছে, আপনি একটা দিবেন আর কি, যেটা আপনার সঙ্গে যায় সেরকম একটা এক্সিকিউটিভ, তারপরে ডিপার্টমেন্টাল, তারপরে আছে টিম ম্যানেজার, এরকম টিম মেম্বার। তো দিলাম একটা মেম্বার হিসাবে আমি দিলাম, আপনি ম্যানেজার হিসাবে দিতে পারবেন বা এটা কোনো ব্যাপার না। তারপরে আমার সদস্য কতজন, এক থেকে দশ, সর্বনিম্নটায় রাখলাম। তো মোটামুটি আমরা যে তথ্য দিলাম, এবার আমরা কন্টিনিউতে যাব। তো কন্টিনিউতে গেলাম, যাওয়ার পরে দেখুন what are you planning on using Notion for, মানে কী প্ল্যানটা আপনার সেটা একটু জানাবেন। তো একটা দিলেই হবে আর কি। ওখানে প্রজেক্ট আছে, global teacher, goals teacher, goals tracker, দুঃখিত।
ডকুমেন্ট হাব, এরকম আছে। তো আমি প্রজেক্ট দিলাম। এরপরে দেখুন give your work space name, তো ওয়ার্ক স্পেসের একটা নাম আপনি দেবেন বা ফাইলের নাম দেওয়া আর কি। তো আমি ফাইলের নামটা দিলাম এ এইচ, আমার যে চ্যানেল, চ্যানেলের নামটা দিলাম AH Digital Support. তো বন্ধুরা আমাদের সঙ্গেই থাকুন, আজকে Notion সম্পর্কে এ টু জেড জানতে পারবেন। এক ভিডিও দেখলেই আপনি নোশনে কাজ করতে পারবেন। তো আমরা কন্টিনিউ দিলাম, কন্টিনিউতে ক্লিক করলাম। দেখুন এবার স্টার্ট উইথ your team, এবার বলছে তোমার টিমের সঙ্গে তুমি কাজ শুরু করো। তো বন্ধুরা এখান দেখুন কপি লিঙ্ক করা যাবে ইনভাইট পাঠানোর জন্য। তো এরপরে আমরা ওখানে ওরা প্ল্যান চুজ করতে বলছে, তা আমরা ফ্রি ভার্সানটাই নিব। যদি আমার অনেক কাজ করা দরকার হয় তখন আমাকে পেইড ভার্সানে যেতে হবে, ফ্রিতে খুব বেশি আগানো যাবে না। যেমন আমি যে বাইরের কাজ করেছি ওনারা পেইড ভার্সান ব্যবহার করেন, তো ওনার একটা অংশ আমাকে দিয়েছিলেন শেয়ার করে, আমি সেখানে কাজ করেছিলাম। তো বন্ধুরা দেখুন ডেস্কটপ অ্যাপস যদি আপনার নিতে চান নেবেন, বেশি কাজ করলে নেবেন, না হলে শেখার জন্য নেওয়ার দরকার নাই। তো আমরা ওটা স্কিপ করলাম। এরপরে আমার নোশনে অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেল, অর্থাৎ সুন্দর একটি ইন্টারফেস আমরা দেখতে পাচ্ছি। দেখুন বন্ধুরা এখানে আপনি বিভিন্নভাবে কাজ করবেন। তো এক ভিডিওতে আসলে যতটুকু শেখানো যায় আমি আপনাদেরকে সব জায়গায় পরিচিত করিয়ে দিব, বাকিটা আপনি দেখে দেখে কাজ করতে করতে আরও এক্সপার্ট হয়ে যাবেন। তো দেখুন আমার চ্যানেলের নাম ওখানে চলে আসছে, অর্থাৎ এটাই আমার ফাইল বা আমার প্রোফাইল এটাই। এরপরে আমরা এখানে অনেক সেটিংস দেখতে পাচ্ছি, ইনভাইট মেম্বার এগুলো করতে পারবো, ওখান থেকে আমি বের হয়ে আসতে পারবো। অনেক ওখানে অপশান আছে অনেক, তো এগুলো আপনারা দেখে নেবেন বারবার, এগুলো দেখে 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 তারপরে আপনি আরও সুন্দর এক্সপার্ট হয়ে যাবেন। তো আমরা আমি যে বায়ারের কাজ করেছি, বায়ার আমাকে মেইলে তার ইনভাইট পাঠিয়েছে। ইনভাইট পাঠানোর পরে আমি ইনভাইট পাঠানোর পরে আমি হচ্ছে দেখুন আমার লিঙ্কে প্রবেশ, আমার মেইলে প্রবেশ করছি। মেইলে আমার বায়ার ওখানে লিঙ্ক পাঠিয়েছিল, সেই লিঙ্ক ধরে আমি নোশনে প্রবেশ করব। করার পরে সেই ফাইলে কিভাবে কাজ করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন আমার বায়ার টাইসেল, টিসেল যেটা ওরা যেভাবে বলে আর কি, তো টিসেল তিনি আমাকে এই শেয়ারটা দিয়েছেন। তো অ্যাকসেপ্ট ইনভাইট ওটা ক্লিক করলে আমি ওখানে পৌঁছাতে পারবো ফাইলে।
তো ওনার ফাইলের নাম আছে ফুল মিয়ামি হসপিটালিটি ডাটাবেজ। তো ওটা ক্লিক করলাম। দেখুন ক্লিক করলে ওদের যেহেতু পেইড ভার্সান, সুতরাং ওদের মূল জায়গায় আমাকে নেবে না। তো আমাকে বলছে যে no access to this page, অনেক বড় পেজ, তো আমাকে একটা অংশ দিয়ে তো ব্যাক টু my content, ওখানে আমি ফিরে এলাম। ফিরে আসার পরে দেখুন আমার যে বাম পাশে যে ইন্টারফেস অনেক সেটিংস আছে, তো ওখানে আমার যে নাম আছে আবু হেনা মোস্তফা কামাল, ওখানে গেলেই কিন্তু আমি আমার সেই বায়ারের যে ইনভাইট করেছেন যে ফাইলটা সেটা আমি পেয়ে যাব। তো ওখান থেকে আমি নতুন পেজও তৈরি করতে পারবো, নতুন পেজ তৈরি করে আমি ফাইল সাজাতে পারবো। তো দেখুন এখানে নিচে আছে আক্স, এআই, মিট, ডাটাবেজ এগুলো আচ্ছা। ওখানে দেখুন নিউ পেজ, নিউ পেজ পাবো, অনেকগুলো নিউ পেজ আমি নিতে পারবো। প্রত্যেকটা পেজে অনেক অপশান থাকবে, অপশানগুলো আপনি সাজিয়ে নিতে পারবেন। তো আমরা এক এক করে সবই দেখাবো বন্ধুরা। তারপরে ডান পাশে গেলাম, ডান পাশে দেখুন কিছু অপশান আছে, যেমন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করলে এতগুলো পাবো, copy link, data duplicate, move to. তারপরে দেখুন ওখানে ট্রান্সলেট করা যাবে, import, export, turn into wiki, updates and analytics. তারপরে ভার্সান হিস্টোরি, এটা খুবই গুরুত্বপূর্ণ ভার্সান হিস্টোরিটা নোটিফাই। ভার্সান হিস্টোরি মানে বলতে বোঝাচ্ছে যে কে কখন কোন সময়ে কাজ করেছে তার ডিটেলস ওখানে পাওয়া যাবে। তো আপনার যদি জানার দরকার হয় তাহলে আপনি ওখান থেকে ডিটেলস জেনে নেবেন। তারপরে দেখুন কানেকশানস, বিভিন্ন কানেকশান ওখান থেকে করতে পারবেন। তারপরে ওপেন ইন উইন্ডোজ অ্যাপস, সেখান থেকে উইন্ডোজ অ্যাপস ওপেন করতে পারবেন। তো বন্ধুরা দেখুন আমি যে ফাইলটা শেয়ার করেছি বা শেয়ার করেছে আমার বায়ার, সে ফাইলটা এমন, ওটা ক্লিক করলেই ওখানে ঢুকে যাবেন বা ফাইলটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখুন অনেকগুলো অপশান আছে, অল আছে আর টেবিল আছে, অর্থাৎ অনেকগুলো টেবিল আছে তো বা অনেকগুলো ফাংশন আছে। তো এখন দেখুন টেবিল, প্রোডাক্ট লিস্ট, টেবিল, বিভিন্ন অপশান ওখানে আছে। বিভিন্নভাবেই আপনি এটা সার্চ করতে পারবেন এবং কাজ করতে পারবেন। তো এখানে বেশ কিছু তথ্য আমি সংযোজন করেছি বা ওখানে সংযোজন করা ছিল। ওখানে ছিল মনে করেন যে পঁচিশ পার্সেন্ট ছিল আর পঁচাত্তর পার্সেন্ট আমি ফিল আপ করেছি। তো এখানে প্রত্যেকটা রো এবং দেখুন আবার আগে ফাইলটা এক্সপোর্ট করে নিই বন্ধুরা। ফাইলটা এক্সপোর্ট করব, ওই আমাদের ডান পাশে যে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করার পরে এই ইন্টারফেসটা পাবেন। ইন্টারফেসটা পাওয়ার পরে এখানে দেখুন পিডিএফ আছে, ওখানে তিন ধরনের ফাইল আছে, পিডিএফ, এইচটিএমএল এবং যে সিএসভি, মার্কডাউন সিএসভি। তো আমরা সিএসভিতেই এক্সপোর্ট করব। দেখুন এক্সপোর্ট হচ্ছে, তার মানে ওটা ডাউনলোড হয়ে যাবে। তো দেখুন আমার ডান পাশে ডাউনলোড অপশন, ওখানে ওটা ক্লিক করুন, ক্লিক করলে দেখুন ওখানে ওখান থেকেই ডাইরেক্ট ওপেন করা যাবে। তো আমি ফাইলটা ওপেন করলাম বন্ধুরা, আমার সঙ্গে থাকুন। তো ওটা এক্সেল ফাইল হিসাবে আসছে আর কি, সিএসভি আর এক্সেল প্রায় একই রকম ফাইল। তো আমার ফাইলটা ওপেন হয়ে গেল। এখানে দেখুন কতগুলো অপশান আছে, সবগুলো অপশান অবশ্য ফিল আপ করা হয়নি, হয়তো পরে লাগবে, এজন্য তারা করে রেখেছে। তো অনেকগুলো অপশান এখানে আছে বন্ধুরা। তো নোশনের সুবিধা হচ্ছে এই যে এখান থেকে সরাসরি ফাইল এক্সপোর্ট করা যাবে। আবার আপনার যদি এরকম এক্সেল ফাইল করা থাকে তাহলে সেটা সরাসরি আমি আপনি ইম্পোর্ট করে ওখানে ইনস্টল করে নিতে পারবেন। তো এখানে দেখুন যে কখন কোন সময়ে কে কাজটা করেছে তাও হয়তো তথ্য ওখানে থাকবে। অর্থাৎ বায়ার যদি দেখতে চায় যে আপনি কতটুকু কাজ করেছেন, কোন সময়ে কাজ করেছেন, তাও দেখতে পাবে। তো মূলত এভাবেই নোশনে কাজ করা যাবে। তো আমার ফাইলটা দেখুন এখানে। এবার আমরা একটা নিউ পেজ নেব কি, অর্থাৎ সব শেষে স্ক্রল বার ক্লিক করে স্ক্রল বার থেকে নিচে স্ক্রল ডাউনে যেয়ে আমরা এই অপশানটা নিউ পেজ, তো নিউ পেজ নিলাম। দেখুন নিউ পেজ ওখান থেকে আপনি লিখতে পারবেন। আবার পাশে ক্লিক করুন, ক্লিক করার দুইটা অপশান আসছে, হ্যাঁ ওপেন ইন উইন্ডোজ বা ওপেন ইন পেজ, হ্যাঁ ওপেন হয়ে গেল। ওটা ক্লিক করলে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে দেখুন অনেকগুলো অপশান ওখানে আছে, আপনি এই অপশান কমাইতেও পারবেন আবার বাড়াইতেও পারবেন। কত কিছু দেখুন, নাম, এবার নামের ওখানে রাইট ক্লিক করুন, করলে ওটা রিনেম করতে পারবো, ওটা নামের বদলে অন্য কিছু রাখতে পারবো। দেখুন ওটা ক্লিক চেঞ্জ করে আমি ওখানে ফাদার্স নেম, মাদার্স নেম বা ক্যান্ডিডেট নেম এভাবে আমি চেঞ্জ করে দিতে পারবো। এরপরে ওটা আমি ডাপ্লিকেট করতে পারি বা ডিলিটও করতে পারি। হুম তারপরে দেখুন এডিট করতে পারি, অর্থাৎ বিভিন্নভাবেই আমি এই কাজগুলো করতে পারবো। তো বন্ধুরা ধৈর্য ধরে একবার দেখুন, একবার দেখলেই নোশন সম্পর্কে আপনার এ টু জেড ধারণা ক্লিয়ার হয়ে যাবে। তারপরে আমরা এই পেজটা বিভিন্নভাবে সাজাতে পারি ক্যাটাগরি অনুযায়ী। ওখানে ক্যাটাগরি ডিলিট করে আপনি আপনার মতো তথ্য ওখানে দিবেন, আপনার যেটা লাগবে। এখানে আমার বায়ারের যে জিনিসগুলো লেগেছে তিনি সেভাবেই ওটা সেট আপ করেছেন। এখান থেকে আপনার যদি কোনো দরকার লাগে তাহলে ওটা চেঞ্জ করে আপনার তথ্যগুলো আপনি ওখানে ইনক্লুড করতে পারবেন। দেখুন এখানে কতগুলো অপশন তাদের লেগেছে এবং এই কাজটা বেশ সহজ কাজ, কিন্তু সময় সাপেক্ষ কাজ আর কি, সময় লাগে। বিভিন্ন সাইডে থেকে তথ্য নিতে হয়, পাঁচটা সাইড থেকে তথ্য নেওয়া লাগে, এই জন্য একটু একটু সময় লাগে আর কি। তো কাজটি খুবই ভালো, আমি খুবই আমার খুবই পছন্দের কাজ এটি। আমি খুবই ভালোভাবে কাজটি করেছি এবং বায়ারও খুবই সন্তুষ্ট হয়েছেন আমার কাজে।
তো দেখুন, তাহলে ওখানে আপনি যে ডাবল অ্যারো আছে ওই অ্যারোতে ক্লিক করলে আবার পেজ ক্লোজ হয়ে যাবে। তো এভাবেই মূলত আমরা এটাতে কাজ করেছি বন্ধুরা। তো ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।